রেডি আমার দই বড়া। তোমরা এইভাবে চটপট বানিয়ে ফেলো। আর রেসিপি। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু দই বড়া বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, এখানে আমি 4-5 ঘন্টা আগে হাফ কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে হাফ কাপ বিউলির ডাল, কেউ বলে কলাইয়ের ডাল, কাঁচা কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি পেস্ট করব, কিন্তু মনে রাখবে এটা কিন্তু পেস্ট করার সময় 2-3 চামচের বেশি জল কিন্তু লাগবে না। হ্যাঁ, জল দিয়ে তোমরা পেস্টটা এমনভাবে করবে যেন একটু দানা দানা ভাব থাকে, সুজির মতো থাকে, একদম পেস্ট করে ফেলবে না। তারপর এটাকে 7-8 মিনিট ধরে হাত দিয়ে দিয়ে ভালো করে ফেটাতে হবে। আর এর মধ্যে এখানে আমি একটা ঝাল চাটনি করে নিয়েছি, এটা কিছুই নয়, এটা একটু ধনে পাতা আর টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এটাই যে একটু বিট লবণ দিয়ে পেস্ট করে রেখেছি। আর এখানে আমি একটা চাটনি বানিয়ে রেখেছি, চাটনিটা যদিও গরম তো আনতে পারছি না কাছে। এই যে এখানে আমি একটা তেঁতুলের একটা চাটনি বানিয়ে রেখেছি, একটুখানি সরষা ফোড়ন দিয়ে চিনি দিয়ে মিষ্টি চাটনি করে রেখেছি। আচ্ছা, এগুলো আমি পেস্ট করে 7-8 মিনিট ফাটাবো, ফেটিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। ফেটানোর পরে তোমাদেরকে দেখতে হবে সেটা ফেটানো হয়েছে কিনা। একটু বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে একটু ফেলে দেবে, দেখবে যে ওটা যদি ভেসে ওঠে তাহলে ভাববে হ্যাঁ তোমাদের ফেটানো হয়ে গেছে। দেখো ডালটাকে আমার বাটা হয়ে গেছে। এই যে দেখো, আমি খুব কিন্তু মিহি কিন্তু করিনি, একটু দানা দানা আছে, সামান্য সুজির মতো। এটাকে এখন এইভাবে হাত দিয়ে দিয়ে এইভাবে তোমাদের 6-7 মিনিট ফেটাতে হবে। ফেটানোটাই মেইন, ফেটাতে ফেটাতে এটা হালকা হয়ে যাবে। এইভাবে 6-7 মিনিট ফেটাতে হবে। তার মধ্যে এর মধ্যে শুধু আমি যোগ করবো একটু নুন আর একটুখানি হিং আর সামান্য একটু খাওয়ার সোডা। ঠিক আছে, আমি একটু ফেটাচ্ছি, ফেটিয়ে নিয়ে ফিরে আসছি। এ দেখো, আমি এই যে 6 মিনিট ফেটিয়েছি এটাকে, দেখো কতটা ফুলে কতটা হয়েছে। এরকম হাত দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে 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 এইভাবে ফাটাতে হবে, যে এইভাবে এইভাবে এইভাবে। দেখো এটা কিন্তু অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এরকম করে করে। এবার দেখো দেখবে কি করে, এই বাটির মধ্যে দেখো আমি জল নিয়েছি, এই জলের মধ্যেই দেখো, এই দেখো এটা ফুলে উঠছে, এই দেখো ফুলে উঠেছে, তার মানে এটা ফেটানো হয়ে গেছে। যদি ডুবে যেত তাহলে কিন্তু এটা ফেটানো হয়নি। এবার এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণ মতো লবণ আর একটু হিং যোগ করব, করে আমি এগুলো ফ্রাই করতে চলে যাব। মানে আমি হাফ চামচ পরিমাণ হিং দিলাম, এই যে হাফ চামচ নর্মাল লবণ দিয়েছি। আর এখানে আমি হিং আর বিট নুন দিয়ে একটা জল তৈরি করে রেখেছি, বড়াগুলো ভেজে এর মধ্যে আমি 10 মিনিট চুবিয়ে রাখবো। আর এখানে নিয়েছি আমি নর্মাল টক দই, এই যে ঘরে আমি পেতে রেখেছিলাম দইটা, এটা আমি একটু চিনি দিয়ে একটুখানি বিট নুন দিয়ে এটাকে একটু ফেটিয়ে নেব।
আর এই মিশ্রণটার মধ্যে আমি সামান্য একটু খাবার সোডা দিচ্ছি, এটা না দিলেও হয়, মানে সেটা কিন্তু সামান্য, মানে সামান্যই, এই ছুরির মাথায় যেটুকু ওঠে ঠিক সেইটুকু, ওই যে সামান্য একটু। দেখো দইয়ের মধ্যে আমি চিনি দিচ্ছি, এই যে এটা আমার ছোটো চামচ, এই 4 চামচ চিনি দিচ্ছি, এটা আমি পরে ফেটাবো। আর এই যে হাফ চামচ মতো বিট নুন দিচ্ছি। আমি বড়াটা ভেজে এই ফাঁকে এটা পরে ফাটাচ্ছি। এই যে ফেটানো এই মিশ্রণটার মধ্যে জিনিস যেগুলো দিয়েছি সেগুলো নিয়ে একটু আরেকটু ফেটিয়ে নিচ্ছি। খুব অল্প আছে কিন্তু এটা ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। আর খুব বেশি দেবে না। এটা কড়াইতে দেওয়ার পরে কিন্তু ফুলে ফুলে উঠছে দেখো। আচ্ছা, এটা ভাজা হতে থাক, আমি ততক্ষণ এই দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তোমরা চিনি কিন্তু একটু অবশ্যই দেবে। এই হয়ে গেছে আমার ফেটানো দইটা, দরকার নেই, ঠিক এইরকম তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখো এখানে এরকম কালার করে ভাজ, দেখো এইভাবে আমরা সব বড়াগুলো ভেজে নেব। এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি পাশেই একটুখানি বিট নুন আর এই যে হিং দিয়ে একটা জল বানিয়ে রেখেছি, আমি এর মধ্যে এই অল্প সময়ের জন্য এটাকে ভিজিয়ে রাখবো, তারপর তুলে নেবো, যেন জলের মধ্যে যেন ডুবে যায়, এটা খেয়াল রাখতে হবে। দেখি আমার সবগুলো আবার এই বাটিতে আটবে কি না। এই যে আমি এটা এই প্লেটটা দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। এই 10 মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এ দেখো আমার কিন্তু এই জলে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে সব রস ঢুকে গেছে। এগুলো আমি এখন তুলে এই দইয়ের মধ্যে দিচ্ছি। তোমরা চাইলে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েও দইয়ে দিতে পারো, কিন্তু আমি দইয়ের মধ্যে একবারে ফেলে দিচ্ছি। এ দেখো জলটাকে ফেলে দিলাম। এভাবে আমি যে দেখো দইয়ের মধ্যে সব ফেলে দিচ্ছি। এরপর আমি চাটনি দিয়ে পরিবেশন করব। জলটা কিন্তু তোমরা এভাবে চিপে ফেলে দেবে। এই দেখো জলটা চিপে ফেলে দিলাম। এবারে যে আমি একটু চাটনি ছড়িয়ে দিচ্ছি, দেখো এই মিষ্টি চাটনিটা দিলাম একটু। রেডি আমার দই বড়া। তোমরা এইভাবে চটপট বানিয়ে ফেলো। আর রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। Tata, bye bye.